কমাই দেবো আজকে প্রাইস দেবো ফাটাফাটি অফার যমুনা বসুন্ধরা চ্যানেল প্রাইস এত পরিমাণ দাম কমছে একদম আপনার ধারণার বাইরে, আপনি ভাবতেও পারবেন না।
টুয়েলভ
আইফোন ফোরটিন প্রোর মেলা দেখেন, গোডাউন পুরো গোডাউন।
তো ছাড়বেন কত তো সেটা বলেন।
প্রাইস দেবো অনলি ছেষট্টি হাজার টাকা। ফোরটিন প্রো ম্যাক্সের প্রাইস পাবেন ফিফটিন প্রো। মোবাইলগুলো আমরা আইনে দোকান রাখতে পারি না, দেখা যায় এক দুই ঘন্টার ভিতরে অনেকগুলো সেল হয়ে যায়। তিরাশি চৌরাশি পঁচাশি হাজার টাকা সেল করতে আমরা নিজের ইম্পোর্ট করি, তার জন্য প্রাইসটা কমে দিতে পারতেছি। এফ সিরিজ ওগুলো রিফার্বিশ হয়, এন সিরিজ ওগুলো হচ্ছে অ্যাপেল রিপ্লেস, আর আমাদেরগুলো সবগুলো হচ্ছে এম সিরিজের।
হুম এই যে এম অষ্টআশি হাজার টাকায় fifteen pro দুইশো ছাপ্পান্ন জিবি ফোন সেল করে ক্যাশ নিবে বা এক্সচেঞ্জ করবে, সেক্ষেত্রে শপে আসতে হবে।
হ্যাঁ, অষ্টআশি হাজার টাকা fifteen pro দুই এক্সচেঞ্জ করতে পারবে, সেল করতে পারবে। হ্যাঁ অবশ্যই শপে আসতে হবে।
দর্শক বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। কারণ আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ ইউজড আইফোনের হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে। সো এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত কৃষক Apple Tech BD. আর Apple Tech BD থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আজকে শামীম ভাই। শামীম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কালেকশন আছে তো ভরপুর।
কারণ আলহামদুলিল্লাহ সব প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে।
আর ভাই অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
আমাদের সব হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C পনেরো এইট। যারা দোকান না চিনেন এক নম্বর দুই নম্বর লিফটে উঠে হাতের বাম দিকে একটা একটু শোরুমের পাশে আমাদের দোকান।
বড় একটা টেকনো শোরুম দেখতে পাবেন এই গলিতেই, এই গলিতেই একদম সহজ।
হ্যাঁ ওইটার পাশে দোকান। হ্যাঁ হ্যাঁ যারা দোকান না চিনে রেসিপশন নাম্বার থাকবে, ওই নাম্বার কল দিলে আমরা মার্কেট যে কোনো জায়গায় থাকেন ওইখান থেকে আমরা লোক পাঠিয়ে দেবো, আপনাকে নিয়ে আসবে।
আর অ্যাড্রেস তো ভিডিওতে দেখতে পাচ্ছেন।
অ্যাড্রেসের ভিডিওতে দেখা দেখতে পাচ্ছেন।
ওকে, তো ভাই আজকে প্রাইস কি ভালো থাকবে?
বল আলহামদুলিল্লাহ একদম ফাটাফাটি প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
তো শুরুতে কোন দিক থেকে শুরু করবো বলেন?
আমরা শুরু আইফোন ইলেভেন দিয়ে।
iPhone eleven, এই তো।
iPhone eleven eleven sixty four G B one twenty G B হবে, সব কালার অ্যাভেলেবল হবে, একদম ফ্যান্টে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগি স্ক্র্যাচ থাকবে না, দেখেন একদম ফ্রেশ থাকবে।
হুম হ্যাঁ
ইউএসএ প্রোডাক্ট হবে আমাদের সবগুলা।
আচ্ছা,
সিক্সটি ফোর জিবি প্রাইস হচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
এইটটি ফাইভ ব্যাটারি হেলথ, একবারে আপডেট দেওয়া আছে।
এটা জেনু এগুলো জেনুইন আছে। দেখা যায় মার্কেট মার্কেটে অনেকখানে অনেক দোকানে পাওয়া যায় নাইনটি আপ, এগুলো বুস্টিং করা থাকবে।
হুম twenty six update দেওয়া আছে, ঠিক আছে।
আমাদের প্রোডাক্ট যেগুলো আছে একদম hundred percent authentic. হ্যাঁ টোয়েন্টি সিক্স লেটেস্ট আপডেট দেওয়া আছে।
M series phone Japan variant কত?
Japan বিয়ার প্রাইস হচ্ছে সিক্সটি ফোর জিবি হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর ওয়ান টোয়েন্টি এইট জিবি হচ্ছে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশে করে দেন সিক্সটি ফোর জিবি।
আচ্ছা পঁচিশ করে দিলাম।
আচ্ছা, eleven pro
তারপরে iPhone eleven pro sixty four G B two fifty six G B হবে। টু ফিফটি সিক্স জিবি হচ্ছে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আর সিক্সটি ফোর জিবি হচ্ছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগি থাকবে না আমাদের প্রোডাক্টগুলো।
সিক্সটি ফোর জিবি তিরিশ হাজার পাঁচশো,
তিরিশ হাজার পাঁচশো একদম ফ্রেশ করে দেখেন, কোনো দাগি থাকবে না।
তিরিশে করে দেন আজকে
প্রায় তিরিশ করা যায় না, একদম ফাটাফাটি অফার দিছি।
যাবে, আপনি পারবেন।
না মার্কেটে অন্য অন্য দোকানে দেখেন আপনি একত্রিশ বত্রিশ এরকম সেল করে, আমরা নিজেরা ইম্পোর্ট করি, তার জন্য প্রাইসটা কমে দিতে পারতেছি। তার দেখো তারপর দেখো আইফোন টুয়েলভ, টুয়েলভ সব
ইম্পোর্ট ইম্পোর্ট করলে কি হবে, প্রোডাক্ট তো রাখতে পারেন না, যেই প্রোডাক্ট আসে খালি সব সেল করলে হবে।
ভাই পুরো ভাই সেল হয়ে যায় ভাই। দেখা যায় হ্যাঁ হ্যাঁ কাস্টমার তো রাখে, কারণ হচ্ছে আমরা হোলসেল করি তো।
একটু ভিডিওর জন্য রাখেন আমার জন্য। গত সপ্তাহে কত প্রোডাক্ট দেখছি, আজকে নাই।
আজকে সকাল আজকে সকালে ভাই বগুড়া থেকে এসে কবে তিন চার পিস নিয়ে গেছে।
তারপরে তো হিউজ প্রোডাক্ট দেখা যাচ্ছে, ফোরটিন প্রো কালেকশন আছে, ফোরটিন প্রো ম্যাক্সও আছে।
হ্যাঁ আমরা হোলসেলকে অন্য অন্য ডিস্ট্রিক্ট যারা দোকানদারও নিয়ে সেল করে এখান থেকে।
তো কত ভাই টুয়েলভ প্রো?
প্রায় ভাই প্রায় এত পরিমাণ দাম কমছে একদম আপনার ধারণার বাইরে, আপনি ভাবতেও পারবেন না।
টুয়েলভ কত?
সিক্সটি ফোর জিবি হচ্ছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার কোন কি
উনত্রিশ হাজার পাঁচশো। ওয়ান টোয়েন্টি এইট জিবি হচ্ছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশের নিচে এসে পড়ছে টুয়েলভ,
তিরিশের নিচে। দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখতে একদম চকচকা, কোনো দাগই না, একদম একদম সুপার সুপারম্যান কন্ডিশন একদম।
মানে খোলা ফিটিং তো থাকবে না, না? আচ্ছা, খোলা ফিটিং তো থাকবে না, এম সিরিজের ফোন থাকবে।
না না খোলা ফিরে থাকবে না, এটা গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে। সাথে আমার আর প্রথম আমাদের দোকান থেকে যারা প্রথম পাঁচজন কাস্টমার মোবাইল পারচেস করবে তাদের জন্য একটা বিশ ওয়াটের চার্জার ফ্রি থাকবে।
কোন কি প্রথম পাঁচ জনের জন্য twenty watt charger free.
হ্যাঁ, প্রথম পাঁচজন হাজার twenty Charger free. তারপর দেখবে iPhone twelve pro, দেখেন সব কালার হবে, হোয়াইট হোয়াইট হবে, গোল্ড হবে, ব্ল্যাক হবে, ব্লু হবে, সব কালার অ্যাভেলেবল হবে।
Twelve pro দেখি একটু কালেকশন আছে তো টুয়েলভ প্রো।
দেখেন
টুয়েলভ প্রো আসলে এমন একটা ফোন, মানে হাতে ধরলেই খুব হ্যান্ডি, তো খুব ভালো লাগে, তাই না ভাই?
দেখেন সব কালার অ্যাভেলেবল হবে। আমার প্রোডাক্টগুলো আজকে ঢুকছে, এগুলো আজকে সকালে ঢুকছে প্রোডাক্ট, দেখেন একদম ফ্রেশ।
মানে একদম তিন ক্যামেরার মধ্যে একটা অস্ত্র বলতে পারেন, মারাত্মক চলতেছে এই টুয়েলভ প্রো এখন, ঠিক আছে?
টুয়েলভ প্রো বা মার্কেটে অনেক চাহিদা, অনেক চাহিদা।
হ্যাঁ, চাহিদা কিন্তু আবার
আনলে যদি মোবাইলগুলো আমরা আইনে দোকান রাখতে পারি না, দেখা যায় এক দুই ঘন্টার ভিতরে অনেকগুলো সেল হয়ে যায়।
চাহিদা আবার এইটাও তো আবার রিফাবলিশ হয় বেশি।
রিপাবলিক হয়, কিন্তু আমরা বসে চেক দিয়ে নেবেন, রিপাবলিক আমরা থ্রি টুলসে চেক দিয়ে দেবো।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট ইউনিট আছে, এফ সিরিজের ফোনও আছে দেখতেছি মার্কেটে।
যদি যদি কোনো হ্যাঁ সব হ্যাঁ এফ সিরিজ ওগুলো রিপাবলিশ হয়, যদি এন সিরিজ ওগুলো হচ্ছে অ্যাপেল রিপ্লেস, আর আমাদেরগুলো সবগুলো হচ্ছে এম সিরিজের, এম সিরিজ সবগুলো অরিজিনাল থাকবে ইউএসএর।
হুম, এই যে এম, ঠিক আছে, এল এল এ ইউএসএ। আচ্ছা, তারপর
তারপর তবে iPhone twelve pro max, twelve pro max দেখেন সব কালার অ্যাভেলেবল, গোল্ড হবে, হোয়াইট হবে, ব্লু হবে, ব্ল্যাক হবে, সব কালার অ্যাভেলেবল হবে।
twelve pro max, বড় ডিসপ্লের মধ্যে খুব সুন্দর একটা ফোন কিন্তু,
হ্যাঁ, এটার প্রাইস একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আর উনপঞ্চাশ পাঁচশো উনপঞ্চাশ হাজার পাঁচশো।
এল এল এ ইউএসএ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হয়ে গেছে। আরে বাপরে,
আর টু ফিফটি সিক্স জিবি হচ্ছে অনলি কিন্তু কত দেবো আপনার বাউন্ন হাজার পাঁচশো টাকা।
দাম কমতেছে এই খালি, তাই না?
হ্যাঁ ভাই কমাই না, অন্য অন্য দোকানদাররা কমাইছে না ভাই, আমরা কারণ হচ্ছে আমরা কোয়ান্টিটি প্রোডাক্ট ঢুকতেছে, প্রতিদিন আমাদের প্রোডাক্ট ঢুকতেছে, আমরা তার জন্য হ্যাঁ উনি আমাদের বস দুবাই আছে, বলতেছে সমস্যা নেই, পাঁচশো এক হাজার টাকা কমে কাস্টমারকে দাও, আর আমি তো প্রোডাক্ট দিতেছি আপনাদেরকে, তার জন্য বলছে যে সমস্যা নেই, প্রাইজের জন্য কোনো সমস্যা নেই, কাস্টমার জন্য স্যাক্রিফাইস হয় মোবাইল সেল করো।
হ্যাঁ, যেহেতু আরিফ ভাই নিজে ইম্পোর্ট করে, ভালো একটা প্রোডাক্ট দিতে হবে ভাই, প্রাইস মেন না, ঠিক আছে?
তারপর হ্যাঁ হ্যাঁ তারপর
ভালো একটা প্রোডাক্ট দিলে কি হবে, ওই কাস্টমার আবার আসবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তারপর iPhone thirteen one twenty eight G B two fifty six G B হবে, সব কালার অ্যাভেলেবল অ্যাভেলেবল হবে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগি স্ক্র্যাচ থাকবে না।
তারপর হ্যাঁ, আচ্ছা,
আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ইউএসএর product, one twenty eight G B বিরাশি, একদম ধামাকা অফার দেওয়া, অনলি বিরাশি হেলথ ব্যাটারি, যেটা অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো, ব্যাটারি একটু কম তার জন্য।
বিরাশি ব্যাটারি হেলথ, চল্লিশ হাজার পাঁচশো টাকা, থার্টিন
হ্যাঁ, আর যেগুলো আপনার রেগুলার প্রাইস হচ্ছে একশো আঠাশ জিবি হচ্ছে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একশো হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো করে রেগুলার প্রাইস। আচ্ছা, ব্যাটারি উপরে কন্ডিশন উপরে প্রাইসটা কিন্তু হয়।
হ্যাঁ, তারপর দেবো আইফোন থার্টি থার্টিন দেখেন সব কালার সব কালার অ্যাভেলেবল হবে, দেখেন
ওরে ভাই, থার্টিন প্রো কালেকশন আছে, ছাড়েন আজকে। আজকে শুনেন আরো কমায় দিতে হবে, আগের চেয়ে আরো কমায় দিবেন। কত দিবেন বলেন?
কমাই দিলাম, আজকে কমাই দেবো, আজকে প্রাইস দেবো ফাটাফাটি অফার যমুনা বসুন্ধরা চ্যানেল, অনলি একশো জিবি হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাউন্ন হাজার পাঁচশো টাকা।
বান্ন হাজার পাঁচশো। আচ্ছা,
মার্কেটে অ্যাভেলেবেল তিপ্পান্ন হাজার পাঁচশো সেল হইতেছে, আমরা এক হাজার টাকা প্রাইস কমাই দিছি।
কালার কিন্তু আছে, কালার আছে, ভেরিয়েন্ট আছে, মোটামুটি কালেকশন ভরপুর।
কালার সব কালার অ্যাভেলেবেল, সব কালার অ্যাভেলেবেল। আমাদের প্রোডাক্টের করে দেখেন, প্রোডাক্ট আছে আপনি ইউএস, আমাদের সবগুলো প্রোডাক্ট ইউএসএ প্রোডাক্ট দেখেন, সবগুলো একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগি থাকবে না।
এখানে দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন। হ্যাঁ, ইউএসএ মানে তো ডিমান্ড বেশি।
হ্যাঁ, ডিমান্ড বেশি।
আর এটা কিন্তু ইউএসএ আপনারা সিম চালাতে পারবেন, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, ঠিক আছে?
একটা ফিজিক্যাল একটা ইসিম। হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল নাই, মাঝে মধ্যে আমাদের কাছে আসে আসে এই যে দুইশো ছাপ্পান্ন আছে।
আর দুইশো ছাপ্পান্ন আছে, এই যে এই যে দুইশো ছাপ্পান্ন আছে তো, দুইশো ছাপ্পান্ন এই এই কালারও আছে।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন হচ্ছে হ্যাঁ, হোয়াইট কালার দুশো ছাপ্পান্ন হবে।
কত দিবেন বলেন? দুই ছাপ্পান্ন,
দুইশো ছাপ্পান্ন হচ্ছে অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন ছাপ্পান্ন হাজার পাঁচশো, একদম ধামাকা অফার।
আর প্রতিটা ফোন আপনারা শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন।
তা তারপর তারপর দেবো আইফোন।
কি বলেন শামীম ভাই?
হ্যাঁ অবশ্যই আপনি হাতে সময় নিয়ে আসবেন, যত সময় লাগে বসে চেক দিয়ে নেবেন। আপনার চেক দেওয়ার পরে আমরা তারপর আমরা থ্রি টু চেক দিয়ে দেখা দেবো।
Thirteen pro max
তারপর দেবো iPhone thirteen pro max sixty একশো আঠাশ জিবি হবে, টু ফিফটি সিক্স জিবি হবে। একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে অনলি ষাট হাজার পাঁচশো টাকা, চাই ষাট হাজার পাঁচশো।
অনলি ষাট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে অনলি তেষট্টি হাজার পাঁচশো টাকা, তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো টাকা। র্যাম টেমন টানা থাকবে নাকি আবার?
না না ভাই, এগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
শামীম ভাই তো আবার র্যাম টানা থাকে।
আপনি যদি আপনি যদি এক মাসের ভিতরে কোনো তার টানা রেমন টানা প্রমাণ করতে পারেন, মোবাইল সাথে সাথে রিপ্লেস করে দেবো। তারপর দেখাবো আইফোন ফোরটিন প্রো।
ওকে, তারপর শুধু ফোরটিন আছে? শুধু ফোরটিন নাই,
না, তারপর আর দেখাবো iPhone fourteen pro.
iPhone fourteen pro ভাই কালেকশন ভরপুর কালেকশন তো।
Fourteen pro একশো আঠাশ G B, two fifty six G B হবে। কতগুলো দেখেন ভাই, সব মানে আইফোন ফোরটিন প্রোর মেলা দেখেন, গোডাউন পুরো গোডাউন।
তো ছাড়বেন কত তো সেটা বলেন।
প্রাইস প্রাইস দেবো অনলি ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা ফোরটিন প্রো, পঁয়ষট্টি হাজার টাকা ফোরটিন প্রো।
শেষে পঁয়ষট্টি হাজার করে দিলাম, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার একশো আঠাশ জিবি। আর টু ফিফটি সিক্স জিবি হচ্ছে অনলি আটষট্টি হাজার টাকা।
ওরে কোন ভেরিয়েন্ট? পঁয়ষট্টি হাজার টাকা ইউএসএ।
হচ্ছে ইউএস ইউএস এর ইউএস এর ভেরিয়েন্ট।
দেখছেন ভেরিয়েন্ট কন্ডিশন উপরে কিন্তু প্রাইস আপডেট হয়, price হয়
হ্যাঁ, আর যেটা Japan Singapore Japan Singapore variant হচ্ছে অনলি সত্তর হাজার টাকা, সত্তর one twenty GB.
সত্তর হাজার টাকা Japan Singapore.
আর টু eighty five কি কোন দেশে ভেরিয়েন্ট এটা?
আচ্ছা, এটা কত? Eighty five, eighty five এটা হচ্ছে সিঙ্গাপুর।
সিঙ্গাপুর অনলি সত্তর হাজার টাকা, সত্তর সত্তর হাজার টাকা।
সত্তর, সত্তর হাজার টাকায়।
আর টু ফিফটি সিক্স জিবি হচ্ছে অনলি ছিয়াত্তর হাজার টাকা।
তাহলে যে আগে আসবে সে ভালো একটা হেল্প পাবে এরকম।
হ্যাঁ অবশ্যই।
হুম,
ব্যাটারি হেলথের জন্য আমাদের কাছে কোনো প্রাইস কম বেশি নেই। ব্যাটারি আমরা এক প্রাইসে কিনে সেলও করি সেম প্রাইসে।
আচ্ছা, আর যদি কেউ সেল করতে চায়, ধরেন ফোন সেল করে ক্যাশ নিবে বা এক্সচেঞ্জ করবে, সেক্ষেত্রে শপে আসতে হবে।
সেল এক্সচেঞ্জ করতে পারবে, সেল করতে পারবে। হ্যাঁ অবশ্যই শপে আসতে হবে।
ফোরটিন প্রো আসলে কিন্তু দারুণ একটা ফোন, তাই না ভাই?
একদম ফাটাফাটি ভাই দেখেন।
একদম খুব হ্যান্ডি একটা ফোন, সুন্দর লাগে। তারপর
হ্যাঁ, তারপর iPhone fourteen pro max, fourteen pro max ওদের বক্স।
fourteen pro max, আচ্ছা উইদাউট বক্স, সবগুলো উইদাউট বক্স,
হ্যাঁ, আমাদের এগুলোর সাথে বক্স থাকে না, বক্স আনলে আমাদের প্রতি মোবাইলের বক্সের জন্য তিন হাজার খরচ বেশি পড়ে।
দুই তিন হাজার সব।
কাস্টমার প্রায় প্রাইস বেশি, তার জন্য আমরা বক্স আনা হয় না।
আচ্ছা, এইটটি সিক্স ব্যাটারি হেলথ, এটা কত দিবেন?
এটি অনলি আপনার আশি হাজার টাকা,
আর কত জিবি? দাঁড়ান দেখে নেই।
একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি জাপান ভেরিয়েন্ট।
হ্যাঁ জাপান একশো আঠাশ জিবি হচ্ছে অনলি আশি হাজার টাকা বা আশি হাজার টাকা করে দিলাম, আশি হাজার ভাই একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ছাড়েন ছাড়েন। হ্যাঁ, আশি, আর কমান।
এগুলো আপনার মার্কেটে তিরাশি চৌরাশি পঁচাশি হাজার টাকা সেল করতে, আমরা নিজের ইম্পোর্ট করি, তার জন্য প্রাইসটা কমে দিতে পারতেছি না, দুশো ছাপ্পান্ন নেই।
আর দুইশো ছাপ্পান্ন নয়?
তারপর iPhone fifteen pro, fifteen pro one twenty eight G B হবে, টু ফিফটি সিক্স জিবি হবে।
iPhone fifteen pro, হুম, চারশো অষ্টআশি ব্যাটারি হেলথ, চারশো সাঁইত্রিশ বার চার্জিং টাইম।
One twenty eight G B only আজকে পেয়ে যাবেন ফ্রি চারশো সাঁত্রিশ।
কত?
এটার প্রাইস পেয়ে যাবেন ফোরটিন প্রো ম্যাক্সের প্রাইস পাবেন ফিফটিন প্রো অনলি ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি টাকা।
কত? ছিয়াশি হাজার টাকা।
সব কালার অ্যাভেলেবল হবে, ফ্রেশ কন্ডিশন, কোনো দাগি থাকবে না।
ফিফটিন প্রো পাচ্ছেন ভিউয়ার্স ছিয়াশি হাজার টাকা, কিন্তু উইদাউট বক্স।
ছিয়াশি টাকা ফিফটিন প্রো।
এর কি সিঙ্গাপুর ভেরিয়েন্ট নাকি না Japan variant?
এগুলো হচ্ছে Japan, Japan variant, Japan variant সবগুলো যাবে।
Japan variant, আচ্ছা সবগুলোই জাপান ভেরিয়েন্ট।
তারপরে দেখবো ইয়া fifteen pro box, fifteen pro box battery হবে আপনার ninety five, হাজার।
আচ্ছা, তারপর fifteen pro box ninety five Z P A, কত বলেন?
এটা দেবো অনলি নব্বই হাজার টাকা ভাই, নব্বই হাজার টাকা ভাই, এইটটি এইট থাউজেন্ড জান, eighty eight thousand, eighty eight thousand, হ্যাঁ অষ্টআশি হাজার টাকা ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি।
দিবেন কত সেটা বলেন, একদম একদম বলেন। হ্যাঁ, অষ্টআশি হাজার টাকায় ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, তারপর
তারপরে দেখবো sixteen pro max দুশো ছাপ্পান্ন জিবি।
আর কমে না?
না, আচ্ছা ভাই, কি বলেন, আরো কমাই দিতাম ভাই, মার্কেটে নব্বই হাজার উপরে ছিল।
আচ্ছা,
তারপর দেবে iPhone fifty sixteen pro max, sixteen pro max, হ্যাঁ, ব্যাটারি হচ্ছে আপনি নাইনটি এইট, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো,
sixteen sixteen pro max, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। কত?
অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা দেবে অনলি এক লক্ষ চব্বিশ হাজার টাকা, এক লাখ চব্বিশ হাজার টাকা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশ। নতুন কত তাহলে মোটামুটি?
নতুন ভাই, নতুন এক লক্ষ আটান্ন হাজার টাকার মতন এখন।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপরে তো হ্যাঁ তারপরে তো পিক্সেল সেভেন প্রো দেখেন, Pixel seven pro, এগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ, এগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ, বাস এগুলো বক্স বক্স আসে নাই, একদম ইউজ করা হয় না, সিমও সিমও লাগানো হয় নাই।
আচ্ছা, পিক্সেলের ফোন দেখা যাচ্ছে, Pixel seven pro, হুম,
এটা সেভেন প্রো হচ্ছে অনলি সাতত্রিশ হাজার টাকা, ইনঅ্যাক্টিভ।
সাঁত্রিশ হাজার টাকা, ইনঅ্যাক্টিভ আর কি।
তারপর তারপরে iPhone eight pro, eight pro inactive, এটা পেয়ে যাবেন অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
Eight pro উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা এইট প্রো পিক্সেল।
এগুলো ইনটেক কিন্তু আপনার ষাট হাজার টাকার উপরে। তারপর ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আছে দেখেন আমাদের সব seven seventeen pro max, seven pro সবগুলো হবে।
ব্র্যান্ড নিউ কালেকশন আছে। এই যে এখানে সেভেন্টিন প্রো ম্যাক্স আমরা দেখতে পাচ্ছি, কেমন প্রাইস থাকবে ব্র্যান্ড নিউ?
এগুলোর প্রাইস ভাই, এগুলো ডেলি প্রাইস আপডেট হয়, আপনি যখন লাগবে তখন ফোন দিয়ে আপনার প্রাইসে জেনে নেবেন।
আচ্ছা, আর টোয়েন্টি ওয়াটের চার্জার তো প্রতিটা ফোনের সাথে ফ্রি থাকবে।
হ্যাঁ, না প্রতিটা না, প্রথম পাঁচজন, যে পাঁচজন আমাদের কাছে মোবাইল পারচেস করে প্রথম পাঁচজনের জন্য প্রতিটা মোবাইল পাঁচটা মোবাইলের সাথে বিশ হাজার ফ্রি থাকবে। আর যারা পরে আসে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
আর হ্যাঁ, এক্সচেঞ্জ করলে শপে আসতে হবে।
এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে।
আর যদি কুরিয়ার নিতে চান, যারা দোকানে আসতে না পারেন, দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দেবো। এখানে আপনি মোবাইল হাতে পেয়ে চেক টেক দেওয়ার পরে টাকা পেমেন্ট করবেন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তো শামীম ভাই, ছিল আজকের ভিডিও, আবার দেখাবে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।